নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন হার্দিক পান্ডিয়াকে যেইভাবে ট্রোল করছে মানুষ, সেটা কি ঠিক? হার্দিকের সঙ্গে কি এটা করা উচিত, সেটা জানাবো। মুম্বাই গতকাল জেতা ম্যাচ হারলো গুজরাট টাইটেন্সের বিরুদ্ধে, এই নিয়েও কিন্তু বলার আছে। প্রথম ম্যাচ জিতেই বিশ্রামের মেজাজে KKR শিবির, সেই নিয়ে জানানোর আছে। এবং আন্দ্রে রাসেলকে উপরে ব্যাটিং করানো নিয়ে কি আবদার করছে ক্রিকেট লেজেন্ড, আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই, গুজরাট ভার্সেস মুম্বাই ম্যাচে যেইভাবে হার্দিক পান্ডিয়াকে ট্রোল করেছে সেটা আমরা সবাই দেখেছি। তো হার্দিকের সঙ্গে কি এই ট্রোলটা করা, হার্দিককে যে অপমান করছে, এটা কি ঠিক? তো দেখুন বন্ধুরা, হার্দিককে ক্যাপ্টেন বানানোর নিয়ম কিন্তু পুরোপুরি মুম্বাই দলের মালিক, মুম্বাই দলের কোচিং স্টাফ ইত্যাদি লোকেদের। তো হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন হয়েছে, রোহিত শর্মা থেকে ক্যাপ্টেনশিপ নিয়ে নিয়েছে। এটা সত্যিকারেরই কষ্টকর যে রোহিত শর্মা থেকে ক্যাপ্টেন্সি নিয়ে নিয়েছে, এটা সত্যি গতকাল ম্যাচটা দেখছিলাম, তো এটা খারাপ লাগছে যে রোহিত শর্মা থেকে ক্যাপ্টেন্সি নিয়ে নিয়েছে। কিন্তু হার্দিক পান্ডিয়াকে যেইভাবে সবাই ট্রোল করছে, এটা কিন্তু কিছুটা কমানো উচিত, কারণ হার্দিক তিনিও কিন্তু ভারতের প্লেয়ার, তাই একটু লিমিটে থেকে কিন্তু এইগুলো করলে ঠিক আছে, কারণ একটা প্লেয়ারের মেন্টালি ব্রেকডাউন হয়ে যায়। তো হার্দিকের সঙ্গে ট্রোল করছে ঠিক আছে, কিন্তু একটু মানুষ লিমিটে থেকে করুক, এটাই ভালো হবে। তো তাছাড়া রোহিত শর্মা থেকে ক্যাপ্টেন্সি নিয়ে নিয়েছে, এটা কিন্তু সত্যি আমার প্রচণ্ড কষ্ট লাগছে, কারণ রোহিত হচ্ছে আমাদের ক্যাপ্টেন, তাই রোহিতের সঙ্গে যে জিনিসটা করেছে সেটা সত্যিই খারাপ। এইটার জন্য কিন্তু আমরা ইকুয়ালি দোষ মুম্বাই ইন্ডিয়ান্স দলের মালিক এবং মুম্বাই ইন্ডিয়ান্স দলের কোচিং স্টাফদেরকেও দিতে হবে। তো এই নিয়ে আপনাদের বক্তব্য কি সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এবারে বলি, জেতা ম্যাচ হারলো মুম্বাই ইন্ডিয়ান্স গুজরাটের বিরুদ্ধে। একসময় কিন্তু প্রায় জেতা ম্যাচ ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের, যখন বাকি ছিল চৌত্রিশ বলে ছেচল্লিশ রান, সেইখান থেকে কিন্তু গুজরাট অবিশ্বাস্যকরভাবে ম্যাচটা জিতেছে। এবং মুম্বাইয়ের ম্যাচ হারার কারণ ক্রিকেট এক্সপার্ট ইরফান পাঠান সম্পূর্ণ মুম্বাইয়ের ক্যাপ্টেন্সিকে দিয়েছে। ইরফান পাঠান তিনি বলেছে হার্দিক পান্ডিয়ার খারাপ ক্যাপ্টেন্সির জন্যই কিন্তু মুম্বাই এই ম্যাচটা হেরেছে। ইরফান পাঠান তিনি বলছেন হার্দিক পান্ডিয়ার পাওয়ার প্লেতে বোলিং করাটা মুম্বাইয়ের জন্য খারাপ হয়েছে এবং রাশিদ খান যতক্ষণ বল করছিল ততক্ষণ কিন্তু হার্দিক পান্ডিয়া নিজে না নেমে টিম ডেভিড, তিলক বর্মাদেরকে নামিয়েছে। এই দুই সিদ্ধান্তের জন্য, অর্থাৎ খারাপ ক্যাপ্টেন্সির জন্যই মুম্বাই ইন্ডিয়ান্স গুজরাট টাইটেন্সের কাছে জেতা ম্যাচ হেরেছে। তো ইরফান পাঠানের সঙ্গে কিন্তু আমি অনেকটাই একমত যে তিনি একদম ঠিক কথাই বলেছেন। তো হার্দিকের ক্যাপ্টেন্সির জন্যই কিন্তু মুম্বাই এদিন ম্যাচটা হেরেছে। তো বন্ধুরা, এবারে বলি, প্রথম ম্যাচ জেতার পরেই কিন্তু অনেকটা ছুটির মেজাজে দেখা গেল কলকাতা নাইট রাইডার্সের খেলোয়াড়দেরকে। কলকাতা তারা প্রথম ম্যাচ হায়দ্রাবাদের বিরুদ্ধে জিতেছে, তারপরের দিন কিন্তু KKR এর কোনো খেলোয়াড়কে প্র্যাকটিস করতে দেখা যায়নি। তারপরের দিন কিন্তু KKR এর সমস্ত প্লেয়ার রিকভারি সেশন করেছে, মানে ম্যাচ জেতার পরের দিন কিন্তু KKR এর সমস্ত খেলোয়াড় নিজেকে আবার তরতাজা করার জন্য সমস্ত অ্যাক্টিভিটিস করেছে, গান শুনেছে, সুইমিং পুলে সাঁতার কেটেছে। অর্থাৎ প্রথম ম্যাচ জেতার পরে কিন্তু KKR তাদেরকে অনেক খুশ মেজাজে, অনেকটা ফ্রি মেজাজে দেখা গেল। তো KKR আশা করছি আজকে তো দোল, আজকে হয়তো প্র্যাকটিস করবে না, কালকে থেকে হয়তো আবার KKR এর সমস্ত খেলোয়াড়রা প্র্যাকটিস করতে শুরু করে দেবে। তো বন্ধুরা এবারে বলি, ক্রিকেট লেজেন্ড সুনীল গাভাস্কার তিনি অনুরোধ করছেন আন্দ্রে রাসেলকে যাতে ওপরে ব্যাটিং নামানো হোক। সুনীল গাভাস্কার তিনি বলছেন রাসেলকে KKR এমন জায়গায় নামায় যেইখানে কিন্তু ম্যাচ ঘোরানোটা খুবই ডিফিকাল্ট। তাই সুনীল গাভাস্কার তিনি রিকোয়েস্ট করছেন KKR কোচিং স্টাফের থেকে যে আন্দ্রে রাসেলকে আরও ওপরে ব্যাটিং নামানো হোক, যাতে রাসেল সেট হতে কমসে কম দশটা বল নেয় এবং রাসেল একবার সেট হয়ে গেলে কি করতে পারে সেটা আমরা সবাই জানি। তাই সুনীল গাভাস্কার বলছে রাসেলকে শেষ চার ওভারে না নামিয়ে রাসেলকে যখন আট ওভার বাকি থাকবে তখন নামানো হোক এবং রাসেলের পরে যেন দু তিনটে প্লেয়ার থাকে যাতে রাসেল ফ্রি হয়ে খেলতে পারে, যে না আমি আউট হয়ে গেলে আমার পরে আরও দু তিনটে প্লেয়ার ব্যাটিং পাবে। তাই রাসেলকে আরও ফ্রি ক্রিকেট খেলতে দেওয়ার জন্য কিন্তু KKR রাসেলকে বারো নম্বর ওভারে নামানো উচিত। দু তিনটে ব্যাটসম্যান যারা ব্যাটিং করতে পারে তাদের আগে রাসেলকে নামানো উচিত, যাতে রাসেল ফ্রি মাইন্ডে খেলতে পারে এবং আরও KKR এর জন্য বিধ্বংসী ব্যাটিং করতে পারে। তো এটা কিন্তু ক্রিকেট লেজেন্ড সুনীল গাভাস্কার তিনি KKR কোচিং স্টাফের থেকে রিকোয়েস্ট করেছেন। তো দেখা যাক রাসেলকে KKR কোন পজিশনে নামায়। তো বন্ধুরা আপনার কি মনে হয় রাসেলের জন্য কোন পজিশনটা ভালো, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এই ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি দ্বারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।